জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি। দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ভারত মাতা কি, ভারত মাতা কি। আকাশে মেঘের ঘনঘটা, সময় খুব কম, তার মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত আছে মাননীয় বিরোধী দলনেতা, আমাদের লড়াকু নেতৃত্ব শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত। তার সাথে সমস্ত বিধায়কদেরকে আমি আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন জানাই। উপস্থিত আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তথা দুবারের সাংসদ জগন্নাথ সরকার, আমাদের সাধারণ সম্পাদকগণ জ্যোতির্ময় সিং মাহাতো, জগন্নাথ চ্যাটার্জি, দীপক বর্মন, লকেট চ্যাটার্জি সহ দীপাঞ্জন গুহ, নবানুগ নায়েক, ইন্দ্রনীল খান, ফাল্গুনী পাত্র, সুদীপ দাস, অজিত দাস, মহাদেব সরকার, এছাড়াও অন্যান্য যারা নেতৃত্ব আছে, আমাদের মাফুজাদি আছেন, মাফুজা খাতুন, আমাদের দেবশ্রীদি, আমাদের লড়াকু নেত্রী, সবাইকে আমি সম্বোধন করতে পারছি না, সময় খুব সীমিত। আপনারা শুনলেন আমাদের সকল নেতৃত্বদের মুখে যে আমরা এক ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে পার হয়ে এসেছি। যে সময় আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে একটি সরকারি প্রেমিসেসের ভেতরে একজন সরকারি ডিউটি করা অবস্থায় একটি মেয়ে, যিনি সুউচ্চ শিক্ষিত, তিনি ধর্ষণ এবং তার সাথে খুনের শিকার হলেন। তারপর থেকে মেয়ের বাবা হিসাবে sukanta majumdar কোন রাজনৈতিক দলের নেতৃত্ব হিসেবে নয়, একটি দুটি মেয়ের বাবার মন হিসেবে আমার মনও কেঁদে উঠেছে এবং প্রত্যেকটি বাবার মন তার বাড়ির মেয়ে যখন রাস্তায় বেরোয় বা বাড়ি থেকে বেরোয় সেই সময় কেঁদে ওঠে, চিন্তায় থাকে যে আমার বাড়ির মেয়েটা কোন সময় বাড়িতে ফিরে আসবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর এগিয়ে বাংলা মডেল, যে বাংলা আমাদের সামনে দেখিয়ে দিয়েছে যে কলকাতার বুকে একটি মেডিকেল কলেজে এমডি পাঠরতা, মাস্টার ডিগ্রি পাঠরতা একজন মহিলার সাথে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে পরে এই কলকাতা থেকে কয়েকশো কিলোমিটার দূরে সাধারণ মানুষের সাথে কি ধরনের ঘটনা ঘটতে পারে। প্রচন্ড বৃষ্টি এসছে, আমার কর্মীদেরকে অনুরোধ করব প্রত্যেকেই নিজের নিজের জায়গায় বা শেডের মধ্যে আশ্রয় নিন। আমাদের আমাদের এই বৃষ্টির জন্য সভাটা কিছুটা হয়তো আমাদের ক্ষতিগ্রস্ত হলো, আপনারা পাশে গিয়ে দাঁড়ান, আমরা আর কিছুক্ষণের মধ্যেই সভা শেষ করে দেব। আজকে একজন রাজ্যে যদি মেধাবী ডাক্তার যদি রাজ্যের মধ্যে সুরক্ষিত হতে না পারে, তাহলে আর সাধারণ মেয়েদের কথা আমি আর কি বলবো। আজকে ভাবতে পারছেন, ঠান্ডা মাথায় মেডিকেল কলেজের ভেতরে একজন ডাক্তারকে মেরে ফেলা হলো এবং ডাক্তারকে মেরে ফেলার পর মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার টিম, বিনীত গোয়েলের টিম, তারা সবাই মিলে লেগে পড়ল যে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা যায়, কিভাবে তথ্য প্রমাণ সরিয়ে দেওয়া যায়। আজকে আমরা অবাক হয়ে দেখলাম মাননীয় বিনীত গোয়েল, কলকাতার নগরপাল, যে কলকাতা পুলিশকে এক সময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, সেই বিনীত গোয়েল তিনি বেরিয়ে এলেন মৃতদেহ দেখে। তিনি সেখানে বললেন, there is no external injury, কোনো বাইরের আঘাত নেই। একজন সিপি হয়ে তিনি বাইরের আঘাত দেখতে পেলেন না, অথচ তার পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কার বলে দিচ্ছে যে নির্যাতিতা 15খানা এক্সটার্নাল ইনজুরি তার শরীরের মধ্যে আছে। সেই 15খানা এক্সটার্নাল ইনজুরি আমাদের বিনীত গোয়েল দেখতে পেলেন না। তাই বিনীত গোয়েলের সামনে যখন ডাক্তার বাবুরা স্লোগান দিলেন, সেই স্লোগানের সাথে গোটা পশ্চিমবঙ্গ গলা মেলালো। ভোর হলো দোর খোলো, ভোর হলো দোর খোলো, বিনীত গোয়েল ওঠরে, দাঁড়িয়ে আছে হাওয়াই চটি আলতো করে চাটরে, দাঁড়িয়ে আছে হাওয়াই চটি আলতো করে চাটরে। এই ধরনের স্লোগান গোটা বাংলা থেকে উঠলো। আমাদের লজ্জা লাগে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার হয়তো লজ্জা লাগে না। আপনি আপনার দোকান কেটে ফেলেছেন, নির্লজ্জ বেহায়ার মতো আচরণ করছেন। আপনার পুলিশ তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে সিবিআই এর হাতে আছে। টালা থানার ওসি বেচারা নিচুতলার পুলিশ, গোপেচেরা মুখ, তার মুখ দেখে বোঝা যাচ্ছে যে তার মাথায় অত দম নেই, তার মাথায় ধরে 10টা মাথা নেই, তিনি সেই ধরনের কাজ করবেন। আমাদের কাছে স্পষ্ট খবর আছে, আমাদের কাছ থেকে বিশ্বাসযোগ্য সূত্রে খবর আছে, টালা থানার ওসির কাছে প্রত্যেক সময় নির্দেশ গেছে, ওই সেই নির্দেশের মধ্যে লেখা ছিল, ম্যাডাম বলেছেন এটা করতে হবে, ম্যাডাম বলেছেন এটা করতে হবে। তাই টালা থানার ওসি আসল অপরাধী নয়, আসল অপরাধী হচ্ছে সেই ম্যাডাম, যে ম্যাডাম নির্দেশ পাঠিয়েছে। তাই ভারতীয় জনতা পার্টি সেই গোড়ার গলতটাকে শুধরোতে চায়। তাই ভারতীয় জনতা পার্টি স্লোগান দিচ্ছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। সেই জন্য ভারতীয় জনতা পার্টি গোড়ার ট্রিটমেন্ট করতে চায়। এই ট্রিটমেন্ট যদি আমরা করতে পারি তবে এই পশ্চিমবঙ্গ বাঁচবে, নচেত এই পশ্চিমবঙ্গ বাঁচবে না। আজকে গোটা স্বাস্থ্য ব্যবস্থাকে নাকি উত্তরবঙ্গের লবি চালাচ্ছে।
আমি এই উত্তরবঙ্গ থেকে আজকে সকালে নেমেছি, জলপাইগুড়ি আর শিলিগুড়িতে দুটো সভা করলাম। জলপাইগুড়ির সেই ডাক্তারবাবু ডক্টর সুশান্ত রায়, সাধারণ অপথালমোলজিস্ট, চোখের ডাক্তার, তার প্রভাবপতি শুনলে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তাকেও নাকি সিবিআই ডেকেছে আমি শুনলাম। আমি গতকাল শিলিগুড়ি থেকে দাবি জানিয়েছিলাম, সাধারণ মানুষ বলছে, ডাক্তারবাবুরা বলছে, সাধারণ অপথালমোলজিস্ট তার প্রভাব প্রতিপত্তি এসজেডিএ কে, শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি, তাদেরকে বোকা বানিয়ে এক টাকায় জমি নিয়েছে, নিয়ে নিজের বাড়ি বানিয়েছে, প্রাসাদপ্রম বাড়ি বানিয়েছে। শুধু ছেড়ে দিন, তিনি শিল্প বিনিয়োগ করেছেন, শেয়ার কিনেছেন সুদূর নেপালে গিয়ে। উত্তরবঙ্গের ডাক্তারবাবু হয়ে কলকাতায় বড় বড় ফ্ল্যাট, নেপালে গিয়ে ইনভেস্টমেন্ট করছে। আমি তাই বললাম, তৃণমূলের নেতাদেরকে বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী এত কষ্ট করে শিল্প আনার জন্য বিদেশে যাচ্ছেন, আমাদের বেহালার ছেলেকে কষ্ট করে প্যারিসে না কোথায় নিয়ে যাচ্ছেন, গিয়ে সেখানে গিয়ে সাইন করাচ্ছেন, শালবলিতে কারখানা খুলবেন বলে। আরে অত দূর যাওয়ার দরকার নেই, আপনার ডক্টর সুশান্ত রায়ের মতো শিল্পপতিরা আছে যারা নেপালে বিনিয়োগ করতে পারে, তারা চাইলে পরে কালীঘাটেও দু চারটে ফ্যাক্টরি তৈরি করে দিতে পারবে। যে ফ্যাক্টরি আপনি চাইছেন, মিথ্যের ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি তৈরি হবে। বন্ধুগণ, আজকে এই বৃষ্টি স্নাত বিকেল বেলায় আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কারণ সময় খুব কম, আর তার মধ্যে যে বৃষ্টি হচ্ছে আমাদের কর্মীরা সবাই চলে যেতে বাধ্য হচ্ছে কখনো আশ্রয়স্থলের নিচে। কিন্তু শুধু সবাইকে বলবো যে আমাদের বাড়িতে প্রত্যেকেরই কারো বাড়িতে মেয়ে, কারো বাড়িতে মা, কারো বাড়িতে দিদি আছে। একবার ভাববেন সেদিনকার রাতের ঘটনাটা, যখন মেয়েটির সাথে এই ধরনের ঘটনা ঘটলো, মেয়ের মা বাবা উৎকণ্ঠ, অমুকের মা বাবা বলছেন, বলছে হ্যাঁ বলছি, আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি আরজি করে আসুন। একমাত্র সন্তান, মা বাবা অনেক কষ্ট করে মানুষ করেছে, তাকে ডাক্তার বানিয়েছে, এমবিবিএস করার পর চেস্ট মেডিসিনে পিজি, সবাই আনন্দিত, সামনে মেয়ের বিয়ে, সমস্ত ব্যবস্থা। মেয়ে ডাক্তার হওয়ার পর থেকে নিজে হাতে দুর্গা পুজো করে। স্বপ্ন ভেঙে পড়ল, মা বাবা গাড়ি নিয়ে দৌড়লেন, খবর এলো হসপিটাল থেকে, আবার একটি ফোন বেজে উঠল। মা বাবা কানে ধরে বললেন, আপনার মেয়েকে, মেয়ে অজ্ঞান হয়ে গেছে, আমরা তাকে হসপিটালে অ্যাডমিট করেছি। প্রথমে ফোন হলো আপনার মেয়ে অসুস্থ, তারপরে মা বাবার কাছে ফোন এলো, আপনার মেয়ে অজ্ঞান হয়ে গেছে, আমরা তাকে হসপিটালে ভর্তি করেছি। মা বাবা আরো উৎকণ্ঠার সাথে দৌড়চ্ছেন, গাড়ি আরো স্পিড বাড়াতে বলছেন, যাচ্ছে গাড়ি। আরো কিছুক্ষণ যাওয়ার পর আবার ফোনের ঘন্টা বেজে উঠলো, মায়ের মনটা ছ্যাক করে উঠলো, আবার কি খবর পায়। আস্ত গল করে ফোনটা যখন তুললেন আস্তে করে, ওপার থেকে শীতল কণ্ঠে জানানো হলো, আপনার মেয়ে সুসাইড করেছে, তাড়াতাড়ি আসুন হসপিটালে। 20-22 বছরের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। মেয়ের মা বাবা অঝরে কাঁদছে, হসপিটালে পৌঁছলেন। একবার শুধু মেয়ের বাবার জায়গায় পুরুষ হলে নিজেকে রাখুন, আর মহিলা হলে মেয়েটির মায়ের জায়গায় নিজেকে রাখুন। পা ধরে কাঁদছে সবার, আমার মেয়েটির মুখটা দেখতে দিন, মেয়েটি আত্মহত্যা করেছে ঠিক আছে, আমার মেয়ের মুখটা দেখতে দিন। 3 ঘন্টা বাবা মা কাঁদছে মেয়ের মুখটা দেখবে বলে। উপায় হলো না, মুখ দেখার সুযোগ হলো না। কিন্তু তারা যখন দাঁড়িয়ে থাকলেন, তাদের সামনে কয়েক হাজার লোক, পুলিশ কর্মী, কেউ বা ফরেন্সিক এক্সপার্ট সেজে অভিক দত্ত বা অন্য কেউ, বিরূপাক্ষ, আরো কত নাম, সব নাম মনেও থাকে না। মাননীয় মুখ্যমন্ত্রীর হয়তো মনে থাকেন, হয়তো আগামী দিনে তার কবিতার বইয়ে স্থানও পাবে তাদের নাম। তারা ঢুকছে মা বাবার সামনে। সুপ্রিম কোর্টে সিবিআই বলেছে মাত্র মাত্র 1000 জনের ফুটপ্রিন্ট সেই ক্রাইম সিন থেকে পাওয়া গেছে। বা মুখ্যমন্ত্রী সাবাস, কি অসাধারণ এগিয়ে বাংলার মডেল তৈরি করেছেন আপনি। আপনার বাড়ি অবধি যদি এই মাইকের আওয়াজ যায়, আপনি শুনুন, আর যদি লজ্জা থাকে তাহলে পদত্যাগ করুন। এই ধরনের পুলিশের প্রধান হওয়ার জন্য আপনার যদি লজ্জা থাকে, আপনার বিন্দুমাত্র ওই চেয়ারে বসে থাকার অধিকার নেই। 1000 জনের ফুটপ্রিন্ট মাননীয় মুখ্যমন্ত্রী, আর দুটো লোক যেতে পারছে না, মার বাবা, তারা বাইরে দাঁড়িয়ে 3 ঘন্টা ধরে কাঁদছে। আমরা কালীঘাট অঞ্চলে আসছি, কালীঘাটের আপামার জনসাধারণ সবাইকে প্রণাম নমস্কার জানিয়ে একবার অনুরোধ করব, দেখুন আপনাদের মেয়েটি কি দুর্দান্ত হয়ে গেছে, এগিয়ে বাংলা মডেল তৈরি করেছে, অসাধারণ পুলিশতন্ত্র। 1000 জনের পা দিয়ে মারিয়ে দেয়া হলো প্রত্যেকটি তথ্য প্রমাণ। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আগেই প্ল্যান করে নিয়েছেন যে আমার পুলিশ কিছু খুঁজে পাবে না, 7 দিন 10 দিন পরে আমি মামলা সিবিআই কে দিয়ে দেব, আর সব তথ্য প্রমাণ লোপাট, সিবিআই কিচ্ছু প্রমাণ করতে পারবে না। পরবর্তী সময়ে আদালতে যাওয়ার জন্য 5 দিন পরে মামলা পেল সিবিআই। সিবিআই এর আইনজীবী তুষার মেহতা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে চিৎকার করে বলছে, my lord, আমরা সিবিআই তদন্ত করবে কি করে, একের পর এক তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। 4 ডিগ্রি সেন্টিগ্রেডে সেই সিমেন্ট স্পেসিমেন রাখার কথা ধর্ষণের, সেই সিমেন্ট স্পেসিমেন রাখা হয়নি, নমুনা রাখা হয়নি।
তিন তিনবার নির্যাতিতার উপরের কম্বলের কালার চেঞ্জ হয়ে গেছে, কখনো নীল, কখনো সবুজ, কখনো লাল। দেখে মনে হচ্ছে আমরা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছি। ঠিক যেমন এই ট্রাফিক সিগন্যালটা লাল থেকে কিছুক্ষণ পর হয়তো হলুদ হয়ে যাবে, সেই রকম আমরা হয়তো নির্যাতিতার চাদরের রং পরিবর্তন হতে দেখেছি। সাবাস মুখ্যমন্ত্রী, এগিয়ে বাংলা মডেল একেই বলে। এগিয়ে বাংলা আপনিই পেরেছেন, সত্যিকারের এগিয়ে বাংলা, যে কিছুক্ষণের মধ্যেই তিন তিনখানা চাদরের রং পরিবর্তন হয়ে গেল। আপনার ইন্দিরা গঙ্গোপাধ্যায় ডিসি, তিনি প্রেস কনফারেন্স করতে করতে চাদরের রং পরিবর্তন হয়ে গেল। এই না এগিয়ে বাংলা, এই না মডেল বাংলা। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা অবাক হয়ে দেখলাম আপনি এসে বললেন, আমরা তো সবাই হতবাক হয়ে গেলাম। আপনি বললেন জনগণ চাইলে আমি পদত্যাগ করে দেব, কিন্তু ভারতীয় জনতা পার্টি জানে জনগণকে হয়তো আপনারা বোকা বানাতে পারবেন আপনি হয়তো, কিন্তু ভারতীয় জনতা পার্টি আপনাকে হাড়ে হাড়ে চেনে, আপনি দেহত্যাগ না করলে পদত্যাগ করবেন না, কোনো চান্স নেই। আমরা জানি সেটা আমাদের লক্ষ্য অনেক দূর, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেও আমরা আপনাকে সরাবো, তবুও আমরা আপনার পদত্যাগ চাইছি কেন? দেখি লজ্জাটা তো বিক্রি হয়ে গেছে, কতটা বিক্রি হয়েছে, কতটা কমেছে। আমাদের কালীঘাটের সেই দুর্দান্ত মেয়ের, যে এক সময় অন্যায়ের প্রতিবাদ করত, যে এক সময় বলতো যে প্রশাসনের সাথে যুক্ত সেই প্রশাসন তদন্তে থাকা উচিত নয়, রিজানুর কাণ্ড 2007 যদি কলকাতাবাসী ভুলে না থাকেন, স্মৃতির মণিকোঠায় একটু জোর দিন, মনে পড়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলের নেত্রী চিৎকার করছেন, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলছেন সিপিকে পরিবর্তন করতে হবে, সিপি পরিবর্তন হয়ে গেল, গৌতম বাবু সিপি হয়ে চলে এলেন। আর সেই মুখ্যমন্ত্রী তার সিপিকে যখন ডাক্তার বাবুরা সিট দ্বারা উপহার দিচ্ছেন, তবুও মুখ্যমন্ত্রী বলছেন সিপিকে তো সরাবো না, সরাতে বাধ্য হলাম ওদের দাবিতে, কিন্তু এর থেকে বড় পোস্ট কি দিব, এসটিএফ এর পোস্ট দিয়েছি, এর থেকে বড় পোস্ট নেই, এর থেকে বড় পোস্ট থাকলে তাকে আমি দিতাম। বা মুখ্যমন্ত্রী, আপনার মতো নির্লজ্জ কেউ নেই। আর মিথ্যেবাদিতার যদি নোবেল পুরস্কার থাকতো, আর একটা নোবেল কলকাতার শহরকে অবশ্যই জুটতো, সেই নোবেলটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতবর্ষ কেন পৃথিবীর কেউ পেতেন না। আমাদের মাহফুজাদি বলেছেন তার অনুকরণীয় স্টাইলে, সত্যি এত মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী আমরা দেখিনি। অবাক হয়ে যাচ্ছি তার কাণ্ড কারখানা দেখে। ছাত্রদেরকে নিয়ে বসেছিলেন পিসিআর ভাইপো, ছাত্রদেরকে বললেন ফোঁস করো না কি করো, আরো কি সব বললেন। ছাত্রদের সভাতে মিছিল বক্তৃতা দিচ্ছেন। আমরা জানি ছাত্র ছোটবেলায় আমরা পড়তাম ছাত্রনাং অধ্যয়নং তপ, ছাত্রদের জন্য অধ্যয়নই হচ্ছে তপস্যা। সারা জীবন মাস্টারগিরি করেছি, স্কুলে পড়িয়েছি, কলেজে পড়িয়েছি, ইউনিভার্সিটিতে পড়িয়েছি, সারা জীবন ছাত্রদেরকে এই শিখিয়ে গেছি। তৃণমূল এমন এক ছাত্র দল, আমাদের বিরোধী দল নেতা বলেন লাল চুল কানে দুল, সেই ছাত্র সমাজের সামনে মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছেন আর তার ভাইপো ভাষণ দিচ্ছে, তাদের ভবিষ্যতের কথা বলছেন, ছাত্রদের সামনে আদর্শের কথা বলছেন। কারা? একজন জালি পিএইচডি ধারী, একজন জালি এমবিএ ধারী। বাহ, সাবাস! এরা না ছাত্রদের সামনে আদর্শ হবে। একজন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে একটা পিএইচডি নিয়ে এসেছিলেন, সেই ইউনিভার্সিটি আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি। আমি তৃণমূল কংগ্রেসের বৈজ্ঞানিকদেরকে বলবো, বৈজ্ঞানিক কুণাল ঘোষকে বলবো বিশেষ করে, চশমার উপরে আরো দুখানা চশমা খুঁজিয়ে দেখুন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি কোথাও খুঁজে পাওয়া যায় কিনা। তিনি তো এখন একাধারে সিপি, একাধারে বৈজ্ঞানিক সব হয়ে যান মাঝে মাঝে। আর ভাই দেবাংশুকে বলবো তার সহযোগী হতে। আর আরেকজন তো জালি এমবিএ করা ভাইপো, সব দুর্দান্ত, এই পাড়াতেই হয়তো একসময় ঘুরে বেড়াতো, এক সেবারকার এক। তারা ছাত্রদের সামনে নৈতিকতার কথা বলছে। আবার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আপনারা অনেকদিন চুপ করে থেকেছেন, ফোঁস করুন, ফোঁস করুন। আর আমরা ভাবি বাংলা, একসময় বাংলা সম্পর্কে বলা হতো আজ বাংলা যা ভাবে গোটা ভারতবর্ষ আগামীতে তা ভাববে। বারবার প্রমাণ পেয়েছে আমাদের মহাপুরুষেরা সেই রকম কাজ করে গেছেন। আমাদের কবি সুকুমার রায় সেই সময় লিখে গেছিলেন, গোটা সাপ জ্যান্ত খান দুই আন্ত, না সেই সাপ জানতো গোটা দুই আন্ত, আমি একটু ভুল করে ফেলেছিলাম। বাবুরাম সাপুরে কোথা যায় বাপুরে, আমরা ছোটবেলায় পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে পড়েছিলাম যারা, তারা এই কবিতা পড়েছি। তার শেষের লাইনগুলোতে আছে সেই সাপ জ্যান্ত, কবি কিভাবে যে জানতো গোটা দুই আনতো, দুইখানাই যে পাওয়া যাবে ফোঁস করার জন্য, সেটা কিন্তু কবি জানতো। একটা হরিশ চ্যাটার্জি, একটা হরিশ মুখার্জি, দুই সাপ। তারপরের লাইনে কবি আবার ট্রিটমেন্ট দিয়ে গেছেন, তেরে মেরে ডান্ডা, তেরে মেরে ডান্ডা। আরে বাংলার জনগণ বলছে মাননীয় মুখ্যমন্ত্রী, তাই আপনি বলার পর আপনার ছোট নেতা মেজ নেতা কেউ রাস্তায় বেরোনোর সাহস পায়নি, কারণ আপনার নেতারা বেরোলে পরে বাংলার মানুষ তেরে মেরে ডান্ডা করে দেবে ঠান্ডা, বাংলার মানুষ করে দেবে। সেই অবস্থা তৈরি হয়েছে। বাংলার মানুষ আপনার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে, আপনার উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে, আপনি পদত্যাগ করুন। তার থেকেও সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মানুষ আপনাকে ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে জানেন? মাননীয় মুখ্যমন্ত্রী যখন ভাবলেন বিজেপি বুঝি 356 ধারা করে দেবে, মাননীয় মুখ্যমন্ত্রী ভয় দেখাতে শুরু করলেন। বলেন আমার বাংলাকে যদি আমরা ডিস্টার্ব করেন, আপনারা যদি বাংলাকে ডিস্টার্ব করার চেষ্টা করেন, আমি অসমে শান্তি শৃঙ্খলা বিশৃঙ্খলা করে দেব, আমি আসামকে অশান্ত করে দেবো, আমি ঝাড়খণ্ডকে অশান্ত করে দেবো, আমি উত্তরপ্রদেশকে অশান্ত করে দেব। আমরা অবাক হয়ে গেলাম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে পদে একসময় ডক্টর বিধানচন্দ্র রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, এইরকম পণ্ডিত ব্যক্তিরা বসেছিলেন, প্রফুল্ল বাবুর মতো পণ্ডিত ব্যক্তিরা বসেছিলেন, সেই সিটে বসে মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা বলছেন, উনি আসামকে অশান্ত করবেন, ঝাড়খণ্ডকে অশান্ত করবেন, উত্তরপ্রদেশকে অশান্ত করবেন। ভয়টা আরো বেড়ে গেল মাননীয় দিদিমণি। যখন কিছুদিন পর আমরা দেখলাম বাংলাদেশে পালা বদল হলো, বাংলাদেশে একটি সন্ত্রাসবাদী সংগঠন, ভারত বিরোধী সংগঠন আনসারুল বাংলা, সেই আনসারুল বাংলার যিনি প্রধান, যিনি এতদিন জেলের ভেতরে ছিলেন, তিনি বেরিয়ে এলেন, তার নাম জসিমউদ্দিন। সেই জসিমউদ্দিন বললেন, দিদি, বাংলাদেশে দাঁড়িয়ে বলছেন জসিমউদ্দিন আনসারুল বাংলার যিনি প্রধান, জেল থেকে যিনি বেরিয়েছেন, যিনি সার্টিফাইড ভারত বিরোধী, তিনি বলছেন দিদি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি সম্বোধন করে বলছেন, আমি মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি বাংলাকে নরেন্দ্র মোদীর হাত থেকে স্বাধীন করার জন্য। স্বাধীন বাংলা চান আপনারা? চান আপনারা? শুভেন্দুদা উল্লেখ করলেন উত্তরাতে, যে উত্তরাতে মিছিল হচ্ছে, বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে পুজো করতে দেব না। আপনি ভাবছেন বাংলাদেশে হচ্ছে, আমার কি? আমি রবিবারের বিকেলে দুপুরে হালকা করে মটন ভাত খেয়ে শুয়ে থাকবো, আমার আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে। ওটা বাংলাদেশের উত্তরাতে হচ্ছে, শুধু তাই নয়, ডায়মন্ড হারবারে চলে যান, দেখতে পাবেন, নদিয়ার বিস্তীর্ণ বর্ডার এলাকায় চলে যান, মুর্শিদাবাদের বর্ডার এলাকায় চলে যান, সেই একই ধরনের পরিস্থিতি দেখতে পাবেন। আজকে বাংলাদেশের হিন্দুদেরকে যা ফেস করতে হচ্ছে, আপনারা যদি অসচেতন থাকেন, আমরা যদি অসচেতন থাকি, তাহলে আগামী 50 বছরের মধ্যে বাংলাদেশের চিত্র এই কলকাতার বুকে রিপিট হবে। আমি ভবিষ্যৎবাণী করে নিলাম, আপনারা মিলিয়ে নেবেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সুর অদ্ভুতভাবে আনসারুল বাংলার প্রধান জসিমউদ্দিনের সাথে মিলে যাচ্ছে। সুর মিলে সুর মেরা তুমারা তো সুর বনে হামারা। মাননীয় মুখ্যমন্ত্রীর সুর মিলে যাচ্ছে বাংলাদেশের আনসারুল বাংলার প্রধান জসিমউদ্দিনের সাথে। আমরা অবাক হয়ে দেখছি বাঙালি বুদ্ধিজীবীরা চুপ করে বসে আছে, কারণ সন্ধেবেলার লাল জলের টাকা তো তাদের কাছে পৌঁছে যাচ্ছে প্রাইজ মানি হিসাবে। কবির কবিতা আর বেরোচ্ছে না, কন্ডম কবিও লিখছেন না, যিনি জয়ফুল কবি তিনিও লিখছেন না, চুপ করে বসে আছেন, ভাবছেন উপঢৌকন যদি বন্ধ হয়ে যায়, উপঢৌকন যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ চলবে কি করে? সুবোধ বাবু আর বিদ্রোহ করছেন না, নচিকেতারও কেতাও দেখা যাচ্ছে না, তার কোনো কিছুই বেরোচ্ছে না, সবাই চুপ। কারণ সবাই দেখছে রানী উলঙ্গ, তবুও বলছে সাবাস রানী কি রাজ্য চালাচ্ছে। শুধু ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে নো সেটিং এই মন্ত্র নিয়ে আন্দোলন করে এসেছে এবং আগামী দিনেও করবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন না, উৎসব করুন, আমরা পুজো করব, তিথি মেনে পুজো করব। আর আপনাদের কাছে অনুরোধ, যেরকম আর পাঁচটা বাঙালি মা দুর্গার কাছে গিয়ে অষ্টমীতে আমরা অঞ্জলি দিই, দেবীর কাছে চাই যশং দেহি ধনং দেহি পুত্রং দেহি মে সদা। এইবার সেই মন্ত্রের সাথে দেবীকে বলুন, দেবী ন্যায় দিন, আমার নির্যাতিতা আরজি করের নির্যাতিতার জন্য ন্যায় দিন, এই তৃণমূল নামক অসুরকে বধ করার ব্যবস্থা করুন, এই অত্যাচারীদেরকে ধ্বংস করার ব্যবস্থা করুন। দেবীকে এটাও চান সেদিন, সেই অভয়ের জন্য চান, তার জন্য ন্যায় চান। আর দিদিমণি বলছেন উৎসব, অবশ্যই বাংলার মানুষ উৎসব করবে, তবে কোন দিন করবে? যেদিন আপনাকে গণতান্ত্রিক পদ্ধতিতে কান ধরে আপনার চেয়ার থেকে নামিয়ে দিতে পারবে বিজেপি, সেই দিন বাংলার মানুষ উৎসব করবে, বাংলার মানুষ আনন্দ করবে। তাই বন্ধুগণ, আপনারা ভয় পাবেন না, যেভাবে লড়াই চলছিল সেভাবেই লড়াই চলবে। 2 কোটি 33 লক্ষ মানুষ আমাদের উপর ভরসা রেখেছে। তৃণমূল যে ভোট পেয়েছে তার মধ্যে 10 থেকে 20 লক্ষ ভোট তো জালি ভোট, জল মেশানো ভোট, ভাইপোর ভোট আছে, বিভিন্ন জায়গায় ছাপ্পা মারা ভোট আছে যেখানে আমাদের এজেন্ট থাকতে পারে না। সেই জায়গায় সেই ভোটগুলোকে বাদ দিয়ে দিন। তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে খুব বেশি পার্থক্য নেই। আমাদেরকে এই লড়াই চালিয়ে যেতে হবে। আর এই লড়াই যদি চালিয়ে যেতে পারি আমরা, আমি বলছি বাংলার জনগণ উন্মুখ হয়ে আছে যে এই অত্যাচারী শাসককে তার চেয়ার থেকে টেনে নামানোর জন্য, এবং সেটা অন্য কেউ পারে না, একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে, বিজেপি পারে। আর তার সাথে আমরা এবার পুজোতে একদিকে যেমন অভয়াকে স্মরণ করব, সেরকম আমাদের বিরোধী দলনেতা যে প্রস্তাব দিয়েছে, আমাদের অন্যান্য নেতৃত্ব বারবার বলেছে, আমিও বলছি, বাংলাদেশের হিন্দুদের কথা ভুললে আমাদের চলবে না, তাদের দুঃখে আমাদেরকে সহভাগী হতে হবে। এবং কারণ কি, যে ওইদিকে অন্য দেশ সেই জন্য নয়, কারণ বাংলাদেশের হিন্দুদের সাথে আজকে যেটা হচ্ছে সেটা আপনার আমার ভবিষ্যৎ, যদি আমরা না জাগি সেই তাহলে পরে। এমনকি আমাদের মহাপুরুষরা সেই কথা বলে গেছে। তাই আপনারা সবাই মিলে তৈরি হন এই অত্যাচারী শাসককে তার চেয়ার থেকে হটানোর জন্য। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়বো, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এখান থেকে যাচ্ছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want, I want, you want, we want. তথ্য প্রমাণ লোপাট করে অপরাধীদেরকে বাঁচানো হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী তুমি জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী তুমি জবাব চাই, জবাব দাও। তথ্য প্রমাণ লোপাট করে সিবিআই এর হাত থেকে বাঁচানো হলো কাদের? মুখ্যমন্ত্রী তুমি জবাব চাই, জবাব দাও।